হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মনিস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলো ব্লগটা আজকে থেকে, মানে আমি এখান থেকে স্টার্ট করছি, ব্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে অনেক কিছু প্ল্যান আছে, মানে গোছগাছ করার আছে, তার কারণ হচ্ছে কি বাড়ি যাব, তো মনসা পুজো আসছে সামনে, তো কম বেশি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগটায়, তো তোমরা সাথে থেকো আর দেখতে থাকো।
সকালে ঘুম থেকে উঠে বেশ কয়েক রকমের ডাল একসাথে মিশিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। মোটামুটি এখানে পাঁচ ছ রকমের ডাল আছে, তাই সেটাই চেক করছি যে ডালটা ঠিকমতো ফুলেছে কিনা। ভালো করে না ভিজলে এটা ভালো করে পেস্ট হবে না, ভালো করে ব্লেন্ড হবে না। আসলে এটাকে ব্লেন্ড করে চিলা বানাবো। তো চলো ভিজতে থাকুক, ততক্ষণ অন্য অন্য কাজগুলো সারি। দুখানা ট্রলি বার করেছি, দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেব, তবে ইচ্ছা আছে বড়টাই নেব, যেহেতু বাড়িতে যাব, টুকটাক লাগেজ হবে, বেশি দিনের জন্য যাব না। বেশ খানিকটা টাইম কাটার পর জামা কাপড়গুলো গুছালাম। এতক্ষণ বসে বসে ছেলেও ঘুমোচ্ছে, সেই সুযোগে জামা কাপড়টা গুছানো হয়ে গেল। বরকে সকালে অফিস পাঠিয়ে দিয়েছি লাঞ্চ দিয়ে। এবার এই ডাল পেস্ট করে চিলা বানাবো। আর ডালটা খুব ভালোভাবে ভিজেও গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিচ্ছি। এখন ছেলের জন্য বানাচ্ছি, আমারটা আমি একটু পরে বানাবো, টুকটাক কাজ রয়েছে, কাজগুলো সেরে নিয়ে তারপর আমারটা বানাবো। তো ছেলেরটা আগে করছি, দু চামচ ডাল দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য আদা আর রসুন বাটা, আর নুনও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিলে বেশ টেস্ট হয় খেতে। আর একটা মজার জিনিস দেবো, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা দিলে বেশ টেস্ট হয়। ফ্রেশ কারি পাতা ছিল না, ওই ছিল ফ্রিজে একটু শুকিয়ে গেছে, সেটাই আর কি দিয়ে দিলাম। এবার একে একে চিলাগুলো ভেজে নেব। আমি যখন অমিতের আর আমারটা বানিয়ে থাকি তখন ওর মধ্যে একটু লঙ্কা দিয়ে দিই, সেটা খেতে খুব ভালো লাগে। ছেলেরটা আর লঙ্কা দিই না, ওই জন্য ওটা আলাদা করেই বানিয়ে ফেলি। আর আমার ছেলে এই চিলাটা খেতে ভীষণ ভালোবাসে, মাঝে মাঝেই ওকে ব্রেকফাস্টে আর না হলে সন্ধ্যার টিফিনে এই চিলাটা আমি দিয়েই থাকি। খুবই পুষ্টিকর এবং খুবই ভালো, উপকারী, আর ডায়েটও হয়ে যায়। না ছেলেকে ডায়েট করাচ্ছি না, তবে আমরা করি, ওই জন্য আমরা বেশিরভাগ দিন এই চিলাগুলো খেয়ে থাকি ব্রেকফাস্টে আর না হলে সন্ধ্যার টিফিনে। বেশ ভালো লাগে কিন্তু খেতে। গল্পে গল্পে চিলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তবে একটা ঝামেলা আছে, আমার ছেলে আবার শুধু খাবে না, ওকে এর সাথে দিতে হবে টমেটো সস। একটা দুটি দিই প্রথমে, যদি খেতে পারে আরেকটা তাহলে দেবো। যাই টমেটো সসটা দিয়ে দিই আর ওকে খাইয়েও দিই। আজকে দুপুরে কোনো রান্নাবান্নার বিশেষ ঝামেলাই রাখবো না, ওই ছেলের জন্য একটা সবজি করব, তাই দিয়েই আমি খেয়ে নেব। খেয়ে দিয়ে বেরিয়ে যাব। ইচ্ছা আছে একটু মেহেন্দি পরবো, দেখা যাক পরতে পারি কি না।
তোমাদের সাথে অনেক কথা শেয়ার করা হয়নি, আসলে সত্যি কথা বলতে ব্যস্ততায় সব কথা বলা হয়ে ওঠে না। আমি প্রফেশনালি মেহেন্দি আর্টিস্ট। হ্যাঁ, এখন আর অর্ডারপত্র নেওয়া হচ্ছে না, কারণ দু বছর ধরে কাজ প্রায় বন্ধ, দু বছরেরও বেশি। যবে থেকে প্রেগনেন্ট হয়েছি তবে থেকে কাজটা বন্ধই আছে। তবে এখন নতুন করে আবার কাজ শুরু করার চেষ্টা করছি। ছেলেকে সামলিয়ে যতটা সময় পাই একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। হাতের অবস্থা ভীষণই খারাপ, হাতটা বেশ অনেকটাই বসে গেছে, তাই প্র্যাকটিস করে আবার সেট করছি, ডিজাইন তুলে তুলে সমস্ত কিছু করার চেষ্টা করছি, কিন্তু আলটিমেটলি ঠিক করে করা হয়ে উঠছে না, কারণ ছেলে ঘুমন্ত থাকলে ওই যে বলি আমিও ঘুমিয়ে পড়ি, তখন আর আমার কোনো কাজগুলো হয় না। যাই হোক, সামনের পাটটা অনেক কষ্টে পড়তে পেরেছি, ওকে খেলাধুলো দিয়ে বসিয়ে রেখে সামনের পাটটা পড়েছি, পিছন পাটটার পড়া হলো না। কথায় কথায় অনেক বেলা হয়েছে, এবার আর লেট করবো না, পাঁচটা বাজে, ছেলেকে উঠিয়ে বেরোবো।
আর এখন বেরোচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, বাড়ি যাচ্ছি এক সপ্তাহ পর মনসা পুজো, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক দিন অনেক রকম সমস্যার কারণে ভ্লগ আপলোড করতে পারিনি, সেটা তোমাদের তো বলেইছি। তো আর মেহেন্দিও পড়েছি, এই দেখো অনেক দিন পর মেহেন্দি পড়েছি। তো সব তোমাদের সাথে কম বেশি শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর এই দেখো ঘুমোনো মানে সবে ঘুম থেকে উঠলো আর কি। তো চলো বেরোই।
সত্যি কথা বলতে বাইরের যা অবস্থা, রাস্তায় বেরোতেই ভয় লাগে। একটা ক্যাব বুক করেছি ঠিকই, কিন্তু খুব ভয়ে ভয়ে যাচ্ছি ঠাকুরের নাম করতে করতে। কি হয় চারিদিকে যা অবস্থা, আরজিকরের ঘটনা তো তোমরা জানোই, মন মেজাজ সত্যি ভীষণ খারাপ। যাই হোক, তো চলে এসেছি বাড়িতে, ভয়ে ভয়ে আসলাম। তবে ড্রাইভারটা ভীষণ ভালো ছিল, এই বিষয়ে কথা হচ্ছিল ঠিকই, কিন্তু মনে বল নিয়ে আসলাম। যাই হোক, বাড়িতে এসেই মা বানাচ্ছে আমাদের জন্য আপ্পে, ভীষণই টেস্টি বানায়। আমি মায়ের হাতে এই প্রথম খাচ্ছি আপ্পেটা, এর আগে মা বাড়িতে বানিয়েছিল, তখন আর টেস্ট করা হয়নি। এই পাত্রটা নতুন কিনেছে স্পেশালি আপ্পে বানানোর জন্য। খুব সুন্দর করে মা বানাচ্ছিল, মায়ের কাছ থেকে শিখে নিয়েছি। বাড়িতে গিয়ে আমি বানাবো আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আমার এই বাসনটা নেই ঠিকই, কিন্তু আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে বানাবো। সুজি দিয়ে সবজি দিয়ে স্পেশালি বানাতে হয়। আর এদিকে আলুর একটা পুর তৈরি করে রেখেছে, আলুর পুর না দিলেও হয়, তবে মা আজকে আলুর পুর দিয়ে বানাচ্ছে স্পেশালি, যেহেতু আমরা এসছি, না হলে এমনিও বানানো যায়। খেতে খুব টেস্টি হয়েছিল, আর আমার ছেলে তো একদম খুব ভালো খেয়েছে। ছেলে ভেবেছে এগুলো ফুচকা। চলো তোমাদের সাথে দেখাই পুরোটা। মুখে একটু বলে দিই তবুও, প্রথমে সুজিটাকে দই দিয়ে মেখে রাখতে হবে, তার মধ্যে সবজি টবজি মিশিয়ে একটা নুন দিয়ে আর একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটা ব্যাটার মতো তৈরি করে নিতে হবে। আর এরকম ভাজার সময় তার মধ্যে দিয়ে দিতে হবে বেকিং পাউডার, দিয়ে ভাজতে হবে। আর আলুর পুরটা অপশনাল, দিলে টেস্টি হয়। আলু সেদ্ধ করে ভালো করে মশলা মশলা দিয়ে মেখে নিয়ে করতে হয়। দেখো বেশ খানিকক্ষণ ভাপানোর পর কিন্তু মোটামুটি এক পাশ হয়ে গেছে। অনেক কষ্টে উল্টে দিচ্ছি, জানি না উল্টাতে পারবো কি না, প্রথমবার উল্টাচ্ছি, প্রথমবার রান্নাটা আমি হাত দিলাম।
ক্যাবে করে যখন আসছিলাম সেই কথাটা তোমাদের সাথে রান্নাটা হতে হতে একটু শেয়ার করি। লোকটা বেশ বয়স্ক, আমি প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম যে কি হয় কি হয়, কেননা সত্যি কথা বলতে এখন রাস্তায় বেরোতেই যেন একটা আতঙ্ক লাগে, বিশেষ করে একা একা। তবে কাকুটা বেশ ভালো, বেশ বয়স্ক একজন লোক ছিল। আর এই আরজিকরের বিষয়েই ওনার সাথে কথা হচ্ছিল, কথা হচ্ছিল যত ভয়ও লাগছিল, কি জানি বাবা কি হয় না হয়। তারপর দেখলাম যে না, উনি বাড়ি পর্যন্ত একদম ঠিকঠাক সুন্দরভাবে ভদ্রভাবে গল্প করতে করতে দিয়ে গেল। সত্যি মনটা কিন্তু তাতে করে একটু বল পেল। আসলে কি হয় জানো তো, এই কয়েকটা খারাপ পুরুষ মানুষের জন্য আজ সমাজে সমস্ত পুরুষ মানুষদের প্রতি একটা বাজে তকমা লেগে গেছে। যাই হোক, সবাই সচেতন থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর অবশ্যই আমাদের মেয়েদের বেশ কিছু প্রোটেকশন নিয়েই রাস্তায় বেরোনো উচিত আমার মনে হয়, যাতে করে একটু ফাইট করা যায়। কথায় কথায় আপ্পেটা কিন্তু তৈরি হয়ে গেছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। এবার নিচে আসলাম, চলো প্যান্ডেল তৈরি হয়ে গেছে, মোটামুটি প্যান্ডেল বসানো হয়ে গেছে, তোমাদের সাথে কম বেশি একটু শেয়ার করি।
এখন কাজবাজ চলছে, মন্দিরের কাজবাজ চলছে, সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে।
এ মা, ও বেরোলো কি করে? বুঝো।
বুজো বেরিয়ে চলে এসছে। আর আমাদের প্যান্ডেল অলমোস্ট ডান। এখন অন্ধকার, দিনের বেলা ভালো করে দেখা।
প্যান্ডেলটা বেশ কিছুদিন আগে আগেই লাগিয়ে দিয়েছে, কারণ বৃষ্টি তো প্রতিদিন হয়েই চলেছে, উঠোনটা ভিজে থাকলে শুকোবে না, তাতে করে ভালো হবে না, তো ওই জন্য আগে থেকে প্যান্ডেল মোটামুটি বসিয়ে দিয়েছে। তো চলো ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আর ভ্লগটা শেষ করার আগে একটা কথাই বলবো, we want justice for R G Kar. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সচেতন থেকো। আজকের মতো টাটা।